হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো আমেরিকায় কীভাবে ইমিগ্রেন্ট হিসেবে আসা যায়। আপনি কি জানেন আপনি বাংলাদেশে বসেই আমেরিকার ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এবং যদি আপনার ইমিগ্রেন্ট ভিসা অ্যাপ্রুভ হয় তাহলে আপনি আপনার ফ্যামিলি সহ আমেরিকায় মুভ করতে পারবেন। আপনি যদি আপনার ফ্যামিলি সহ আমেরিকায় আসার ইচ্ছা থাকে অথবা আপনার যদি আমেরিকায় ক্যারিয়ার গড়ার ইচ্ছা থাকে তাহলে আপনি এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি মিজানুর রহমান, আমি দুই হাজার বাইশ সালে স্টুডেন্ট ভিসা আমেরিকাতে এসেছিলাম। Now I am working as a G I S analyst at Little Rock Water Reclamation Authority. আমি আমার চ্যানেলে ইউএস এর এডুকেশন সম্পর্কে বিভিন্ন ভিডিও আপলোড করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র NIW বা national interest waiver এই ভিসা ক্যাটাগরি নিয়ে কথা বলবো এবং পরের ভিডিওতে আমি NIW with exceptional ability এই টপিক নিয়ে কথা বলবো। সো আপনি যদি NIW উইথ এক্সেপশনাল এবিলিটি ওই ভিসা ক্যাটাগরি নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে আপনার পরবর্তী ভিডিওটা পাইতে সুবিধা হবে। প্রথমে জেনে নেই EB two NIW কি। Employment based visa category for the people who have advanced degree or exceptional ability in their field. So আপনার যদি অ্যাডভান্স ডিগ্রি থাকে, তার মানে আপনার যদি মাস্টার্স অথবা পিএইচডি থাকে, অর আপনার যদি আপনার ফিল্ডে এক্সেপশনাল এবিলিটি থাকে, এই ক্ষেত্রে আপনার মাস্টার্স বা পিএইচডির দরকার নাই। সো আপনার যদি ব্যাচেলর ডিগ্রি থাকে এবং আপনার ফিল্ডে এক্সেপশনাল এবিলিটি থাকে তাহলে আপনি এই E B two N I W visa category apply করতে পারবেন এবং সেটার জন্য আপনার আমেরিকায় থাকা লাগবে না, আপনি বাংলাদেশে বসেই আমেরিকায় এই ভিসা ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যখন আমি EB two NIW বলতেছি, এখানে N I W means national interest waiver. Generally আপনি যদি এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেন্ট ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন তাহলে আপনার স্পন্সরশিপের দরকার হয়, কিন্তু যখন আপনি EB two NIW ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন তখন আপনার কোনো স্পন্সরশিপের দরকার নেই। তার মানে আপনার কোনো রিলেটিভ ইউএসএ থাকা লাগবে না যে আপনাকে স্পন্সর করতে পারে, অথবা আপনার কোনো এমপ্লয়ার থাকা লাগবে না যে আপনাকে জব অফার করবে এবং আপনার জন্য ভিসার অ্যাপ্লাই করবে। আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি আপনার E B two N I W visa approve হয় তাহলে আপনি সরাসরি আমেরিকায় Green Card নিয়ে প্রবেশ করতে পারবেন।
আপনি যদি NIW ক্যাটাগরিতে ভিসার অ্যাপ্লাই করেন, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি যে প্রফেশনে কাজ করেন অথবা যে ফিল্ডে কাজ করেন, এই ফিল্ডের ইম্পর্টেন্স ইউএসএতে আছে বা ইউএসএ এর ন্যাশনাল ইন্টারেস্টের সাথে আপনার প্রফেশন অথবা আপনার ফিল্ড অফ ওয়ার্কের অ্যালাইনমেন্ট আছে। আপনি এলিজিবল কিনা এর জন্য দুইটা রিকোয়ারমেন্ট আছে। ফার্স্ট, আপনাকে অবশ্যই মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রি থাকা লাগবে। সেকেন্ড, যদি আপনার মাস্টার্স বা পিএইচডি ডিগ্রি নাও থাকে তাহলে আপনি ইবি টু NIW ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনার ব্যাচেলর ডিগ্রি এর সাথে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আমি সরাসরি ইউএসসিআইএস এর ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাবো কি কি রিকোয়ারমেন্ট আপনাকে ফিল আপ করতে হবে ইবি টু NIW এর জন্য। ইউএসসিআইএস হলো United States Citizenship and Immigration Services. So আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন ইমিগ্রেন্ট ভিসার জন্য, এই ইমিগ্রেন্ট ভিসার অ্যাপ্লিকেশনটা আপনাকে ইউএসসিআইএস এ সাবমিট করতে হবে এবং তারাই অথরিটি যারা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা ইভ্যালুয়েট করে আপনাকে অ্যাপ্রুভ করবে অথবা ডিনাই। আপনি ইউএসএ তে যে কোনো ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনাকে লেবার সার্টিফিকেশন দিতে হয়। তো লেবার সার্টিফিকেশন দেওয়ার জন্য আপনার এমপ্লয়ার লেবার সার্টিফিকেশন অ্যাপ্লাই করে এবং এটা জেনারেলি আট থেকে টুয়েলভ মান্থ সময় নেয় এই লেবার সার্টিফিকেশনটা পাইতে। সো এটা অনেক একটা লেন্দি প্রসেস যেটা আপনার অনেক সময় নিয়ে নেয় আপনি যে কোনো ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে। কিন্তু ইবি টু NIW এর জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, এই ইমিগ্রেন্ট ভিসা ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আপনাকে লেবার সার্টিফিকেশন লাগবে না। তার মানে হচ্ছে আপনি at least ten to twelve month save করতে পারতেছেন এই জায়গাতে। যেহেতু এই বি টু NIW এর একটা সুবিধা হলো এর জন্য কোনো এমপ্লয়ারের স্পন্সরশিপ দরকার হয় না, তার মানে আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারতেছেন। এই জন্য আপনাকে লেবার সার্টিফিকেশনের কোনো দরকার নেই। লেবার সার্টিফিকেশনটা জেনারেলি এমপ্লয়ার অ্যাপ্লাই করে আপনার on the behalf of you. So আমরা নিচে চলে যাচ্ছি স্ক্রল করে যে ইবি টু NIW এর ক্রাইটেরিয়াগুলো কি। এখানে আপনি দেখতেছেন যে national interest waiver filing tips. আপনি যদি national interest waiver ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে কি কি ধরনের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে এবং আপনি কি কি ধরনের ডকুমেন্টেশন দিতে হবে এর একটা লিস্ট আছে এখানে। নাম্বার ওয়ান, জেনারেল ক্রাইটেরিয়া বা জেনারেল এলিজিবিলিটি যদি আমি বলি, সো আপনাকে প্রথমেই আপনাকে বুঝতে হবে যে আপনি এলিজিবল কি না। সো আপনার এলিজিবল কি না এর জন্য আপনাকে প্রমাণ করতে হবে আপনার আইদার ব্যাচেলর ডিগ্রি আছে অথবা with five years of progressive work experience.
অথবা আপনার মাস্টার্স ডিগ্রি আছে অথবা পিএইচডি ডিগ্রি আছে। মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রি যদি থাকে তাহলে আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাও না থাকলেও আপনি ইবি টু NIW ক্যাটাগরিতে ইমিগ্রেন্ট ভিসার অ্যাপ্লাই করতে পারবেন। এখন let's say আপনার প্রথম এলিজিবিলিটি আপনি মিট করেন, সেকেন্ড আপনাকে কি কি প্রমাণ করতে হবে, কি কি রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে যদি আপনি এই ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি প্রাথমিকভাবে এলিজেবল হন, মানে আপনার যদি মাস্টার্স, পিএইচডি অথবা bachelor degree with five years of experience থাকে, এরপরে আপনাকে আরও তিনটা ক্যাটাগরি অথবা তিনটা প্রং আপনাকে মিট করতে হবে। Prong one, evidence that your endeavor has substantial merit and national importance. এটা যদি খুব সংক্ষেপে আমি এক্সপ্লেন করি তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যে কাজ করেন বা আপনি যে ফিল্ডের প্রফেশনাল, এই ফিল্ডের সাবস্টেন্সিয়াল মেরিট আছে এবং এই ফিল্ডের ইউএসএতে ন্যাশনাল ইম্পর্টেন্স আছে। যদি খুব সহজ একটা এক্সাম্পল দেই, মনে করেন আপনি একজন ওয়াটার কোয়ালিটি রিসার্চার। সো আপনি যে রিসার্চ করেন সেই রিসার্চের মাধ্যমে ওভারঅল ওয়াটার কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জন্য আপনি কাজ করেন। সো খুব স্বাভাবিকভাবেই আপনি ওয়াটার কোয়ালিটি রিসার্চ করলে এই রিসার্চটা আপনি খুব সহজেই প্রমাণ করতে পারবেন যে এই রিসার্চের বেনিফিট ইউএসএতে আছে, অথবা এই রিসার্চ যদি আপনি করেন এবং আপনি যদি ইউএসএ আসে এসে এই রিসার্চটা করেন তাহলে ইউএসএ এর সিটিজেনরা এই রিসার্চের বেনিফিট পাবে, আপনি ওয়াটার কোয়ালিটি ওভারঅল ইমপ্রুভ করতে পারবেন। আরেকটা সহজ এক্সাম্পল যদি দেই, মনে করেন আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং আপনার কাজ করার অভিজ্ঞতা আছে অথবা আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রি আছে। সো আপনি যে কাজ করেন এই কাজের অনেক ইম্পর্টেন্স আছে ইউএসএতে। এই কাজটা করলে ইউএসএ এর সিটিজেনরা আপনার কাজের দ্বারা উপকৃত হবে। এই জিনিসটা যদি প্রমাণ করতে পারেন এবং আপনি কি ধরনের কাজ করবেন এটা যদি খুব সহজে এক্সপ্লেন করতে পারেন তাহলে আপনি ফার্স্ট প্রং বা ফার্স্ট ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়াটা ফিল আপ করতেছেন। এবার আমরা যাই সেকেন্ড ক্রাইটেরিয়া। সেকেন্ড ক্রাইটেরিয়া হলো evidence that you are well positioned to advance your endeavour. মানে হলো আপনি প্রথম ক্রাইটেরিয়াতে যে বলছেন আপনি একজন ওয়াটার কোয়ালিটি রিসার্চার, সো আপনি বললেই তো আর মানুষ বিশ্বাস করবে না। সো আপনাকে প্রমাণ করতে হবে যে আসলেই আপনি ওয়াটার কোয়ালিটি রিসার্চার। সো কিভাবে আপনি প্রমাণ করবেন না, এই প্রমাণ করার অনেকগুলো উপায় থাকতে পারে। একটা হলো যে আপনার এডুকেশন আছে, let's say আপনি ওয়াটার কোয়ালিটি রিসার্চ করেন এবং আপনি এই ফিল্ডে আপনার ডিগ্রি আছে, সো আপনার এডুকেশন আছে অথবা আপনার স্কিল আছে এবং সাবস্টেন্সিয়াল নলেজ আছে, এনাফ পরিমাণে নলেজ আছে আপনি এই ধরনের রিসার্চ করার মতো। নলেজ স্কিল থাকার সাথে সাথে আপনার রেকর্ড অফ সাকসেস আছে। সো মানে যে আপনি এমন কোনো কাজ করছেন প্রিভিয়াসলি যেটা আপনার, আপনি যে কথাটা আগে বলছেন যে আপনি রিসার্চ করবেন, এই এই কথাটাকে আরো স্ট্রং করে। সো ব্যাপারটা যদি আমি সংক্ষেপে বলি, সো আপনি যে প্রথম প্রংয়ে বলছেন বা প্রথম ক্যাটাগরিতে যে আপনি বলছেন যে আপনি water quality researcher, so second ক্যাটাগরিতে এসে আপনাকে প্রমাণ করতে হবে যে you have education, skill and knowledge. With that you also have record of success. তার মানে হলো আপনাকে আপনার এডুকেশন আছে, স্কিল আছে এবং আপনার প্রিভিয়াসলি এই কাজ করছেন এই ধরনের সাকসেস রেকর্ড আছে। সো আপনাকে এই জিনিসটা প্রমাণ করতে হবে, because anyone can say যে আমার এডুকেশন আছে, স্কিল আছে, বাট এডুকেশন অথবা স্কিল থাকলে যে আপনি সাকসেসফুল হবেন এর কোনো নিশ্চয়তা আসলে কেউ দিতে পারে না। সো আপনাকে যদি রেকর্ড থাকে যে আপনি সাকসেসফুলি আপনি কোনো কিছু ইমপ্লিমেন্ট করছেন, তাহলে আপনাকে আপনার এন্ডিভারটা প্রমাণ করা আরো বেশি সহজ হবে। খুব সহজে যদি আমি বলি কীভাবে রেকর্ড অফ সাকসেসটা আসলে প্রমাণ করা যায়, সেটা হচ্ছে রিসার্চ। Let's say আপনি ওয়াটার কোয়ালিটি রিসার্চার এবং আপনার দুইটা পাবলিকেশনস আছে এই ওয়াটার কোয়ালিটি রিসার্চ নিয়ে, অথবা আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ার এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এই রিলেটেড আপনার পাবলিকেশনস আছে। সো যদি আপনার পাবলিকেশন থাকে, তার মানে হচ্ছে যে আপনার কাজ এনাফ সাবস্টেন্সিয়াল মেরিট আছে এবং আপনার কাজের রেকর্ড অফ সাকসেস আছে। সো আপনি যদি পাবলিকেশন থাকে, এই পাবলিকেশন আপনি সাবমিট করতে পারবেন এবং বলতে পারবেন যে দেখো যে আমি যে কাজ করি এই কাজ অন্যান্য মানুষ ব্যবহার করতে পারবে এই কাজটা। সো এটা একটা উপায় কিভাবে আপনি প্রমাণ করতে পারবেন আপনার কাজের। এবং তার যে প্রং বা তার যে ক্রাইটেরিয়া সেটা হলো, on balance it would be beneficial to the United States to waive the job offer and the permanent labor certification requirement. What does that mean? যেহেতু ফার্স্টে আমি বলছিলাম যে আসলে সব ক্ষেত্রেই লেবার সার্টিফিকেশন দরকার হয়, আপনি যদি কোনো ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার লেবার সার্টিফিকেশনের দরকার হয়। সো আপনি যেহেতু প্রমাণ করতে পারছেন যে আপনার অ্যাডভান্স ডিগ্রি আছে এবং আপনি যে কাজটা করেন এই কাজটা ন্যাশনালি ইম্পর্টেন্ট ইউএস এর জন্য এবং আপনার রেকর্ড অফ সাকসেস আছে, এনাফ পরিমাণে স্কিল আছে, নলেজ আছে বা এডুকেশন আছে, যেহেতু আপনি অলরেডি প্রমাণ করছেন যে আপনার অ্যাডভান্স ডিগ্রি আছে এবং আপনি যে কাজ করেন এটা ন্যাশনালি ইম্পর্টেন্ট এবং আপনার এনাফ পরিমাণে নলেজ, এডুকেশন এবং স্কিল আছে এবং আপনার রেকর্ড অফ সাকসেস আছে, তো ইউএস এর জন্য এটা বেনিফিশিয়াল হবে যদি আপনার লেবার সার্টিফিকেশনটা ওয়েভ করে দেওয়া হয়। সো এটা আপনাকে একটা আর্গুমেন্ট করতে হবে যে এই যেহেতু আমি সবগুলা ক্রাইটেরিয়া ফিল আপ করি, সো আমার লেবার সার্টিফিকেশনটা ওয়েভ করে দেওয়া হোক। আজকে আমরা কথা বললাম যে ইবি টু NIW ক্যাটাগরিতে কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আবারও বলতেছি যে ইবি টু এনআইডব্লিউতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে ইউএসএতে থাকতে হবে না বা ইউএসএতে এসে অ্যাপ্লাই করতে হবে না, আপনি বাংলাদেশে থেকেই ইবি টু NIW তে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে অথবা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেও যদি আপনার মাস্টার্স ডিগ্রি থাকে, অথবা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনার পিএইচডি ডিগ্রি থাকে, অথবা যদি আপনার মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রি না থাকে কিন্তু আপনার ব্যাচেলর ডিগ্রি আছে এবং ফাইভ ইয়ার্সের জব এক্সপিরিয়েন্স আছে এই ফিল্ডে, তাহলে আপনি ইবি টু NIW ক্যাটাগরিতে বাংলাদেশে থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা, সেটা ফার্স্ট যে স্টেপ, ফার্স্ট স্টেপ হলো যে I one forty. I one forty একটা ইমিগ্রেশন পিটিশন। সো আপনাকে ইমিগ্রেশন পিটিশন I one ফোরটিতে অ্যাপ্লাই করতে হবে। I one forty application submit করার পরে আপনার আট মাস থেকে বারো মাস সময় লাগে আপনি রেজাল্ট পাইতে। আট মাস থেকে বারো মাস পরে আপনাকে জানাবে যে আইদার আপনি অ্যাপ্রুভড অথবা ডিনাইড। কিন্তু আপনি যদি প্রিমিয়াম প্রসেসিং করেন তাহলে হচ্ছে যে আপনি ফোরটি ফাইভ ডেজের মধ্যে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে, আইদার আপনি অ্যাপ্রুভ করতেছে অথবা ডিনাই করতেছে। সো যে রেগুলার যে প্রসেসিং, রেগুলার প্রসেসিং এর application fees seven hundred and fifteen dollar, এবং আপনি যদি প্রিমিয়াম প্রসেসিং করতে চান অথবা ফোরটি ফাইভ ডেজের মধ্যে যদি আপনি রেজাল্ট পাইতে চান তাহলে আপনাকে প্রায় twenty eight hundred dollar extra দিতে হবে। তার মানে হচ্ছে আপনি রেগুলার ফি দিতেছেন সেভেন হান্ড্রেড ফিফটিন ডলার এবং আপনাকে আরও এর সাথে আরও twenty eight hundred dollar extra add করতে হবে। আরও কিছু ফিস আছে। সো আমরা আসলে রেগুলার প্রসেসিং নিয়ে কথা বলি। সো রেগুলার প্রসেসিং এর ফিস আপনাকে টোটাল ফিস আপনার পনেরোশো ডলার। পনেরোশো ডলার আপনি পে করলে আপনি বাংলাদেশ থেকেই আপনি আপনার ডকুমেন্টসগুলো ডিএইচএল করে আপনি ইউএসসিআইএস এ পাঠিয়ে দিতে পারবেন এবং আপনার আট থেকে বারো মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। ধরা যাক আট থেকে বারো মাস পরে আপনি রেজাল্ট পাইলেন এবং রেজাল্ট করার পরে পাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হইল। সো অ্যাপ্রুভ হওয়ার পরের স্টেপ হলো I four eighty five. So যখন আপনি প্রথমে অ্যাপ্লাই করবেন তখন আপনি একা অ্যাপ্লাই করবেন এবং যখন আপনি I four eighty five apply করবেন তখন আপনার ফ্যামিলির অন্যান্য সবাইকে, মিনিং আপনার ওয়াইফ, আপনার চিলড্রেন যদি থাকে তাহলে তাদেরকেও আপনি এই অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড করতে পারবেন। এতে আপনার সাথে সাথে আপনার ওয়াইফ এবং আপনার চিলড্রেনরাও Green Card পেয়ে যাবে। I one forty approve হওয়ার পরে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে I four eighty five apply করার জন্য, কারণ এর আগে আরও অনেক মানুষ I one forty apply করছে এবং তাদের I one forty approve হয়েছে। রাইট now বাংলাদেশের ক্ষেত্রে আপনাকে আরও এক বছর অথবা দেড় বছর, টোটাল আপনাকে দেড় বছর সময় অপেক্ষা করা লাগতে পারে, because বাংলাদেশের অনেক বাংলাদেশি ন্যাশনালস যারা আইদার বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছে অথবা ইউএসএ তে স্টুডেন্ট হিসেবে আসছিল, এসে NIW ক্যাটাগরিতে গ্রিন কার্ডে অ্যাপ্লাই করছে, তারা গ্রিন কার্ডের অপেক্ষা করতেছে। সো যখন তাদের গ্রিন কার্ড, তারা যেহেতু আপনার আগে অ্যাপ্লাই করছে, সো তারা যখন গ্রিন কার্ড পাবে এর পরবর্তীতে আপনার সিরিয়ালটা আসবে। সো it's like আপনি একটা লাইনে দাঁড়াইছেন, আপনি যেহেতু I one forty আপনার অ্যাপ্রুভ হয়েছে, তার মানে আপনি এই একটা লাইনে দাঁড়াইছেন। সো যখন আপনার আগের মানুষজন সার্ভিসটা নিয়ে যাবে, যখন আগের মানুষ গ্রিন কার্ড পেয়ে যাবে, তখন হচ্ছে আপনি ইভেনচুয়ালি আপনিও গ্রিন কার্ড পাবেন। So total processing time around দুই বছর অথবা সর্বোচ্চ দুই বছর থেকে তিন বছর হইতে পারে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আপনি কি একা একা অ্যাপ্লাই করতে পারবেন? এর জন্য আসলে ইউটিউবে অনেক গাইডলাইন্স আছে একা একা অ্যাপ্লাই করা যায় কিনা বা একা একা অ্যাপ্লাই করতে পারবেন কিনা আপনি, totally depends on you. So আসলে একা একা অ্যাপ্লাই করা যায়, কিন্তু আপনি যদি কোনো ইমিগ্রেশন লয়ারের সাথে কনসাল্ট করতে চান আপনি সেটাও পারবেন। ইউএসএতে অনেক রেপুটেড লয়ার আছে যারা E B two N I W process করে এবং লয়ার প্রসেসিং ফিস ভেরি করে লয়ার টু লয়ার। যারা খুব রেপুটেড লয়ার তারা একটু বেশি টাকা নেয়, যারা একটু কম রেপুটেড তারা একটু কম টাকা নেয়। সো কিছু কিছু লয়ার আছে যারা হচ্ছে আপনাকে গ্যারান্টি দিবে যে যদি আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ না হয় তাহলে আপনাকে ফুল টাকাটা রিফান্ড দিয়ে দিব। আবার কিছু কিছু লয়ার আছে যারা আপনাকে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দিবে না, আপনাকে বলতে পারে যে নাইনটি পার্সেন্ট রিফান্ড দিয়ে দিব, এইটি পার্সেন্ট রিফান্ড দিয়ে দিব। আবার কিছু কিছু লয়ার আছে যারা আপনাকে বলবে যে আপনার অ্যাপ্লিকেশন যদি অ্যাপ্রুভ না হয় তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভ না হইতেছে ততক্ষণ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে থাকবো। তার মানে হচ্ছে যে আপনি E B two N I W apply করছেন, করার পরে আপনার অ্যাপ্লিকেশনটা ডিনাই হয়েছে, that doesn't mean যে আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না। তার মানে আপনি আবারও অ্যাপ্লাই করতে পারবেন কিছুদিন পরে, অথবা আপনার লয়ার আরও নতুন কোনো ডকুমেন্টস অ্যাড করবে, অ্যাড করে আবার নতুন করে অ্যাপ্লাই করবে। সো সবচেয়ে বেস্ট হলো যে আপনি একজন ইমিগ্রেশন লয়ারের সাথে কথা বলা। আপনি একটা কাজ করতে পারেন, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আপনার ফিল্ড অফ এক্সপিরিয়েন্স আপনি কমেন্ট করে জানাইতে পারেন। তাহলে আমি আপনাকে একজন লয়ারের ইমেল অ্যাড্রেস অথবা একজন লয়ারের ওয়েবসাইটের লিঙ্ক দিব, যেখানে আপনি আপনার সিভিটা সেন্ড করতে পারবেন এবং সে ফ্রিতে আপনাকে ইভালুয়েশন করিয়ে দিবে। সো ইভালুয়েশন করানোর পরে যদি সে আপনাকে হয়তো কিছু সাজেশন দিবে যে আপনাকে আমি আইদার রিফান্ড দিব অথবা আপনার কেসটা আমি অ্যাকসেপ্ট করব না, সাজেশন দিবে। আপনি একজন না হলে আপনি পরের জনের কাছে যাইতে পারেন। সো আপনি কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সময় নিয়ে আপনার কমেন্টের উত্তর দিব। নেক্সট ভিডিওতে আমি ইবি ওয়ান নিয়ে ডিসকাশন করব। সো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনি আপনার পরিচিতজনদের সাথে শেয়ার করবেন।